সম্মানিত দর্শকবৃন্দ, পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানের পর দেশের আইন শৃঙ্খলার যখন চরম অবনতি হয়েছে, তখন মব সন্ত্রাসের মাধ্যমে এক ধরনের চাঁদাবাজি করা হয়েছে ব্যাপকভাবে। এই চাঁদাবাজি করতে গিয়ে যারা আন্দোলন করেছে, এই আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাঁদাবাজি করেছে। ইদানিং চাঁদাবাজি যেন একটা মহামারী রূপ নিয়েছে। দেশের সর্বস্তরের সকল মানুষ এই চাঁদাবাজ বাজদের থেকে মুক্তি কামনা করছে। এই চাঁদাবাজ থেকে মুক্তির জন্য আমরা কিছু ব্যবস্থা যদি গ্রহণ করে সরকার, তাহলে আশা করি এই চাঁদাবাজ একটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে। প্রথমত, যে চাঁদাবাজির শিকার হবে ওই ব্যক্তিকে সাহস করে থানায় গিয়ে অভিযোগ করতে হবে। দ্বিতীয়ত, আইনের কঠোর প্রয়োগ করতে হবে। তৃতীয়ত, সচেতনতা বৃদ্ধি করতে হবে। চতুর্থত, অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করতে হবে, অর্থাৎ বেকার সমস্যার একটা সমাধান করতে হবে। পঞ্চমত, রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে। কোনো চাঁদাবাজ যখন অ্যারেস্ট হবে, তাকে কোনো রাজনৈতিক দলের নেতারা গিয়ে যাতে তাকে ছুটিয়ে মানে ওই আইনের যেই জায়গা সেখান থেকে যাতে তাকে নিয়ে না আসে, হস্তক্ষেপ না করে। গণমাধ্যমগুলোকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। গণমাধ্যম যদি যথাসময়ে সংবাদ পরিবেশন করে, তাহলে চাঁদাবাজ অনেকটা কমে যাবে। বিশেষ টাস্কফোর্স গঠন করে, একটা টিম গঠন করে এই চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা যেতে পারে। প্রযুক্তির যথাযথ ব্যবস্থা গ্রহণ করেও চাঁদাবাজকে একটা নিয়ন্ত্রণে আনা সম্ভব। অভিযোগকারী যেই হোক, তার নিশ্চয়তা দিতে হবে, যাতে একজন অভিযোগকারী অভিযোগ করার পরে সে যাতে নিশ্চিন্নে নিশ্চিন্তে থাকতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। অনেক জায়গায় দেখা যায় অভিযোগকারী নিরাপত্তার হীনতায় ভুগে, সেজন্য সে অভিযোগ করে না, চাঁদাবাজরা এখানে সুযোগ পায়।
ঝুঁকিপূর্ণ এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর টহল বৃদ্ধি করতে হবে। যেখানেই চাঁদাবাজদের আনাগোনা বেশি, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা থাকতে হবে। বিশেষ মোবাইল টহল ইউনিট যদি করা হয় আর সেই মোবাইল ইউনিট যদি খুব বেশি মুভ করে, তাহলেও চাঁদাবাজ তাদের তাদের দৌরাত্ম্য অনেকটা কমে যাবে। জবাবদিহি নিশ্চিত করতে হবে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে চাঁদাবাজদেরকে প্রশ্রয় না দেয়, তাদেরকেও সেই চোখে চোখে রাখতে হবে, তাদের দায়িত্ব যাতে তারা যথাযথভাবে পালন করে। স্থানীয় কমিউনিটি সংযুক্তি, অর্থাৎ স্থানীয় জনগণের সহযোগিতা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই চাঁদাবাজদেরকে এই নির্মূল করার অভিযান পরিচালনা করতে পারে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে, কারণ চাঁদাবাজ বাজি এটা একটা দুর্নীতি, এটাকে যদি কঠোর হস্তে দমন করা হয় তাহলে চাঁদাবাজ অনেকটা কমে যাবে। প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার মাধ্যমে নৈতিক যে মূল্যবোধ তাটা যদি জাগ্রত করা যায় তাহলে ওই লোক আর চাঁদাবাজি করবে না। কাজেই শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষাকে অন্তর্ভুক্তি করতে হবে। জনগণের অভিযোগ গ্রহণ করতে হবে। একজন জনগণ যদি সে কোনো চাঁদাবাজের খপ্পরে পড়ে, তখন সে অভিযোগ করতে গেলে থানায় সেটা বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে গেলে তারা যাতে এটা অভিযোগটা গ্রহণ করে। আইনের কঠোর প্রয়োগ করতে হবে। যোগ্য বিচারক নিয়োগ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় চাঁদাবাজি যারা করে তারা যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ধরা পড়ে তখন তারা আদালতে গিয়ে ওই বিচার যখন সঠিক হয় না তখন তারা আইনের সেই ফাঁক ফুকরে বের হয়ে চলে আসে এবং তারা আরও ভয়ঙ্কর রূপে চাঁদা চাঁদাবাজি করে। ডিজিটাল মামলা নিতে হবে। চাঁদাবাজির ক্ষেত্রে এই ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করে এটাকে যদি একটা অ্যাপস এর মাধ্যমে মামলা করার সুযোগ করা হয়, তাহলে অ্যাপসের মাধ্যমে যদি কেউ মামলা করে তাহলে তার পরিচয়টা গোপন থাকবে। এই ব্যবস্থায়ও চাঁদাবাজিকে একটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। মিথ্যা অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কেউ যাতে মিথ্যা অভিযোগ করতে না পারে সে সেদিকেও সজাগ থাকতে হবে। নিরপেক্ষ পুলিশ বাহিনী গঠন করতে হবে, অর্থাৎ যে পুলিশ বাহিনী আছে বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। যদি আন্তরিকভাবে, বিশেষ করে আমাদের এই পুলিশ বাহিনী যদি আন্তরিকতার সাথে চাঁদাবাজদের বিরুদ্ধে মানে পদক্ষেপ নেয় যে আমরা চাঁদাবাজি করতে দেব না, আর তারা যদি সততা এবং নিষ্ঠার সাথে কাজটা করে, তাহলে এইট্টি পার্সেন্ট চাঁদাবাজ চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। কারণ পুলিশের পক্ষে সম্ভব এই চাঁদাবাজকে বিচার করা, তাদেরকে আইনের আওতায় আনা। কারণ আর গোয়েন্দা সংস্থাগুলো যদি পুলিশ বাহিনীকে সহযোগিতা করে, তাহলে এইট্টি পার্সেন্ট চাঁদাবাজ আর চাঁদাবাজি করতে সাহস পাবে না। দর্শকবৃন্দ, আজকের মতো এতটুকু বলে ক্ষান্ত করছি।